ও কি কুল টিপ, তোমাকে কুল টিপতে বলেছে, কুল টিপতে বসে পড়লা। কুল একটা বাসন এনেছো, রাখবা কিসে আমার মাথায়?
তুমি বলে টিপতে তাই টিপছি।
তো কুলটা রাখবা কিসে, তুমি কিসে রাখবা সেটা তোমার জ্ঞান বুদ্ধি নাই? তা মাথাটা আমি পাইতে দিই, মাথার মধ্যে রাখো।
কোথায় পারদর্শী?
হ্যাঁ।
কিছু পারবাই না।
হ্যাঁ, কথা বলেই পারদর্শিনী।
এই তো, এটা হবে।
হবে। ভাই তুমি কি করো, কি করো? থালাটার মধ্যে একটা বাসন আনবা, জল আনবা না, জলে ধোয়া না? কুল থালা আনতে বলেছে, থালা, এইটা সাধারণ জ্ঞান নেই তোমার মাথায়? একটা গামলার মধ্যে জল আনো, থালাটার মধ্যে চেপে ওই নোংরা থালাটা, ওই থালাটা আবার ধুতেও হবে। কতবার বুঝাবো আমি?
তাহলে আমি যখন পারি না, দেখছো, আমি যখন বুঝতে পারছি তুমি নিজে করে দিলেই তো পারবো, শুধু অর্ডারই করো আমাকে।
সবই যদি করে দিলাম, একটা বাসন আনতে হবে না? দাও আমি এনে দিই। তোমার যখন হাতে রক লাগে আমি এনে দিই বাসন।
এটা করে দিলে কি ক্ষতি হয় গো?
এনে নিয়ে যে আমি আর কি করবো?
এটা করে দিলে কি হয় যে না বৌমাটা একটু কুল খেতে চেয়েছে তাই একটু করে দেই, সেটাও দিতে তোমার আবার 14 কথা।
14 বছর ধরে করে করে খাওয়াইছি, কুলের আচার, আমের আচার, চালতার আচার, জলপাইয়ের আচার, কোনো আচার বাদ দিই না, সব করে করে খাওয়াই। এখন নিজে করো, নিজে শেখো। নাও কুলটারে ধো, বোটা ছাড়াও। হ্যাঁ আগে ই করছো, ধুচ্ছ।
হ্যাঁ,
আরে ভগবান, রাখবা কিসে? ওইটার মধ্যে কুলগুলো ঢালো। দূর ব্যাং, ভালো লাগে না।
এটার মধ্যে ঢালবো?
হ্যাঁ, কিছুই পারে না।
দিয়ে কি করবো আর?
বা থালটা ধো, থালটা নোংরা হয়েছে না বাজারের থাল কুল। উফ,
এটা করো, ওটা 14 ঘন্টা
কাজ করতে বললেই তো রাগ, কাজ করতে বললেই অসুবিধা। মোবাইল টিপতে খুব ভালো লাগে। হ্যাঁ, ভ্যাং চ্যাং মারবে, কত কিছু করবে। এই কুল টিপছো কেন?
এরকম করে করবো তো নাকি?
আগে কুলের পোটা ছাড়াও। ধ্যাৎ।
না না, তুমি এসো,
যাও যাও, তোমার লাগবে না, সব দাও।
তুমি করো, তুমি করো।
পোটা ছাড়িয়ে এই যে কুলটা এই এরকম করে করে দেবো। আবার কুলের মধ্যে পোকা আছে কিনা সেটাও দেখতে হবে। কুলও আবার পোকা থাকে, সেটা তো জানো না। টিপতে বলছি সেই টিপেই তোলা। এই এরকম করে বোটা ছাড়াবা। আর এই
না না, আমি পারি না, তুমি সব করে কমে খাইয়ে খাইয়ে তো আমাকে আচার, ব্যাস তাহলেই হবে।
খাওয়াচ্ছি তো, করে খাওয়াই না।
হ্যাঁ, এবার বলে 14 বছর ধরে খাওয়াচ্ছি, ভালো তো, বাকি জীবনটা তুমিই খাওয়াবা।
বাকি জীবন বাঁচতে তো তোমাকে খাওয়াবো। হ্যাঁ, তোমার সংসার তুমি বুঝে নাও, আমার আর এখন কোনো সংসারের উপর টান নেই অত।
কেন শুনি, নাতি নাতনি মানুষ করবে কে?
মানুষ তো করে দিলাম, ছেলের বয়স 5 বছর হয়ে গেল, আর কত মানুষ করে দেবো?
আর করবা
হ্যাঁ, মেয়ে 10 বছর হয়ে গেল, আবার কি গায়ে আঁশ লেগেছে বলতে পারবা?
লাগেনি তো।
তাহলে।